যেদিন পিকনিক করতে গেছিলাম এই গাড়িতে এই দাগগুলো পড়ে গেছে, তো এই দাগগুলো রিমুভ করার জন্য আমি এটা অর্ডার করেছি।
জি। হুম।
এইটা মানে গাড়িতে এরকম মানে লাগিয়ে না, এরকম লাগিয়ে ফ্লিপকার্ট থেকে আমি এটা অর্ডার করেছিলাম অনেক দিন আগেই, আজকে এক সপ্তাহ হয়ে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেল আর আজকেই এসছে।
হুম। মানে
তো কি অর্ডার করেছি সেটা চলো তোমাদের দেখাচ্ছি। অনেকটাই ভারী, মানে এইটুকু ইসের মধ্যে। এই তো আমি হচ্ছে এটা অর্ডার করেছিলাম। এটা কি তোমাদেরকে বলছি, আগে এটা খুলি। এইটা হচ্ছে গিয়ে কি আছে এর মধ্যে বলো তো, চলো দেখাই তোমাদের।
এই কি?
এইটা হচ্ছে এই যে গাড়িতে দেখো, এই যে যে দাগগুলো হয়েছে, এগুলো অ্যাকচুয়ালি আমরা যেদিন পিকনিক করতে গেছিলাম এই গাড়িতে এই দাগগুলো পড়ে গেছে, তো এই দাগগুলো রিমুভ করার জন্য আমি এটা অর্ডার করেছি।
জি। হুম।
এইটা মানে গাড়িতে এরকম মানে লাগিয়ে না, এরকম লাগিয়ে,
হুম। মানে যেরকম আমরা মেয়েরা সবাই ফেসিয়াল করে মুখে মাস্ক লাগায় সেরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ সেই রকম এটা লাগিয়ে মুছতে হবে,
হুম। এত লাগাবো
মানে দাগগুলো রিমুভ হয়ে যাবে আর কি,
এই কালো, এই যে এইটা, এই জায়গাটা
সব রিমুভ হয়ে যাবে।
তো মোছো দেখি, নাকি অনেক কোনো কতক্ষণ রাখতে হয় লাগিয়ে?
লাগিয়ে দিলেই রিমুভ হয়ে যাবে এগুলো।
মানে লাগিয়ে মুছলেই ঠিক হয়ে যাবে, পুরো নতুন ঝকঝক করবে।
হ্যাঁ পুরো নতুন ঝকঝক করবে।
অনির্বাণ দা ফোন করলো। ঠিক আছে চলো একটু মোছো, তারপরে ভিডিওটা এন্ড করে দিই। লাগানো তো
চলো তোমাদেরকে দেখাই একটু মুছে।
বেশি টাকা দামও না গাইজ এটার, 230 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে যদি তোমরা চাও। এটা
আগে আমি আগে দেখে নিই, আমিও শিওর না যে যাবে কিনা।
তো চলো আমরাও রেজাল্টটা দেখে নিই, যদি ভালো হয়ে যায় তো তোমরাও এটা পারচেস করতে পারো, আর যদি তোমরা এটার লিঙ্ক চাও তাহলে অবশ্যই বলো, কমেন্ট বক্সে দিয়ে দেবো। অনির্বাণ দা বারবার ফোন করছে, তাহলে মোছো তারপরে তো একই জায়গায় এত এটা একটু মুছলেই তো হয়ে যাবে, একই জায়গায় এত লাগাতে হয় নাকি মনে হয় তো না। তো দেখো এখানে কিন্তু আমরা একটু রেজাল্টটা দেখার জন্য গাড়িতে লাগিয়ে নিয়েছি, দেখি কেমন ফলাফল আসে আর কি।
এটা দিয়েই মুছবো।
আমরাও এটা শিওর না, বাট আমরাও ভিডিও দেখে নিয়েছি।
কালোটার মধ্যে যদি ঠিক আছে তুমি মোছো ভালো করে, কালোটার মধ্যে মোছো তাহলে বেশি ভালো পড়বে।
এই দেখো দাগগুলো রিমুভ হয়ে গেল। না, কালোটার মধ্যে এটা হবে না, এত দাগ হবে না, হালকা দাগ থাকলে চলে যাবে।
ও মানে এটা তো খুব বেশি না,
হ্যাঁ, এটা অনেকটাই বেশি।
এটা ঘষা লেগেছে কিছুতে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ তো দেখো ভালোই তো, এটা এই দাগটা।
সব চলে যাবে। দেখো এখানে এখানে কতগুলো দাগ ছিল,
তো গাইস এটা একটু বেশি ক্র্যাচ লাগার মতো, এটা তো একটা মানে রাবারের কিছু একটা হবে তাই এরকম দাগ লেগেছে, তো এটা হবে না। কিন্তু তোমার যদি এই যে গাড়ির এই এগুলোকে কি বলে, স্কিনই তো বল, এই জায়গায় যদি কোনো দাগ থাকে সেটা দেখো রিমুভ হয়ে যাবে।
রিমুভ হয়ে গেছে দেখো,
আর রিমুভ হয়েও গেছে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কিন্তু আমরা বুঝতে পারছি যে রিমুভ হয়ে গেছে। তো তোমরা যদি চাও এটা পারচেজ করতে তো অবশ্যই, হ্যাঁ হালকা দাগের জন্য তো অবশ্যই কমেন্টে বলতে পারো, তোমাদের আমরা লিঙ্ক দিয়ে দেবো।
মানে হালকা ফালকা দাগ দেখো।
তো চলো বাই বাই করো।
Bye bye.